আবার চলে এসেছি আমার ঠাকুর ঘরে, দেখুন দুপুরের ভোগ নিয়ে। তা আমার গোপালবাবু তো বসে আছেন, দেখেছেন, আর বৃন্দা দেবী গোপালবাবু বসে আছেন। আচ্ছা, তারপরে বৃন্দা দেবী, আমার রাধা গোবিন্দ ঠাকুর, মা, ওনারা তো সবাই আছেন, আপনারা জানেন সবাই, লোকনাথ বাবা সবাই আছেন, জানেন। আচ্ছা, গোপালের এবারে ভোগ যেটা করেছি সেটা দেখুন, যতটুকু পেরেছি করেছি আজকে দুপুরের ভোগ। আচ্ছা, প্রথমেই মানে ওনাদের ভালো মতো না ভোগ রান্না করলে না আমার মনটা ঠিক তৃপ্তি হয় না, জানেন তো। মানে আবার রাত্রিরে একটা পায়েস করার ইচ্ছে আছে। আচ্ছা শুনুন, আজকে কি কি করেছি দেখুন। অন্ন, আচ্ছা এটা হচ্ছে বকফুল বড়া, জানেন তো বকফুল হয়, বকফুলের বড়া ওনার খুব পছন্দের খাবার, বকফুলও গোবিন্দের খুব পছন্দের। অন্ন, বকফুল ভাজা, কদবেল মাখা, দেখুন কদবেল মাখা, এখন তো কদবেল খুব উঠেছে বাজারে। বেগুন পোড়া, বেগুন কোনোটাতেই কিন্তু লঙ্কা নেই, কারণ গোবিন্দ পাবে তো, লঙ্কা আমরা দিই না। বেগুন পোড়া, আচ্ছা বাঁধাকপি, আলু, শিম দিয়ে একটা চচ্চড়ি, আর ফলের মধ্যে আপেল, শসা, নাশপাতি। অন্নে কিন্তু ঘি দেয়া আছে, ঘি ছাড়া কিন্তু ভোগ হয় না। অন্ন, বকফুল ভাজা, কদবেল মাখা, বেগুন পোড়া, বাঁধাকপির তরকারি আর ফল অমান্য, এইটাই গোবিন্দের ভোগ আজকে। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে বন্ধুরা, ভোগ দর্শন করুন। আমি এক্ষুনি তুলসীপত্র দেবো, ঠিক আছে বন্ধুরা? ঠিক আছে, আবার পরে ফিরে আসবো পরের মানে ভিডিও নিয়ে। আমার ভগবান সেবা করতে জানেন তো ভীষণ ভালো লাগে, মানে বিভিন্ন টাইপের রান্না করে করে ওনাদের সেবা দেবো, আমার খুব ভালো লাগে, যতটুকু করতে পারি। বেশি তো কিছু করতে পারি না, সংসার সামলে সব কিছু সামলে, হ্যাঁ, তা যেটুকু পারি সেটুকুই দেওয়ার চেষ্টা করি। আমার রান্না বসে যায় সকাল আটটায়, আমার দশটার মধ্যে রান্না শেষ। তারপরে আমার হেল্পাররা আসেন, সবাই কাজ টাজ করেন আমার বাড়িতে। বারোটার পর আমার ভোগ নিবেদন হয়ে যায়, সাড়ে বারোটা বারোটার পর। তারপরে একটার পর থেকে যারা খাবে তাদের বসে যায়। মানে আমি গোবিন্দের ভোগ না দিয়ে তো এদিকের খাবার দিই না। গোবিন্দের ভোগ করার পর, গোবিন্দের ভোগ তোলার পর তারপরে আমার টেবিলে যারা খায় তাদের সমস্ত বাটি বাটি করে রেখে দিই। গোবিন্দের ভোগ উঠবে, ঠাকুরের ভোগ উঠবে, তারপরে একটার পর তাহলে ভোগ আমাকে লাগাতে আসতে হয় ডট বারোটা, না উঠলে তো এদিকের খাওয়া হবে না, না তা সেই জন্য। আর মাছ মাংসের কথা বলছেন, সেগুলো তো ওইদিকে হয়, সেটা আমি রাতে করি। ঠিক আছে বন্ধুরা, হরি বল হরি বল হরি বল, জয় গোবিন্দ গোপাল নমঃ, জয় ঠাকুর, জয় মা।